নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু ঘরোয়া টিপস যা আপনাদের জীবনে কোনো না কোনো দিন অবশ্যই অবশ্যই কাজে লাগবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি নেল কাটা, কাঁচি, সেলোটিপ, হলুদ গুঁড়ো, তারপর নিয়েছি কিছু জাতি নিম পাতা। বন্ধুরা, এই সমস্ত জিনিসের আমি ব্যবহার আপনাদেরকে একটা একটা করে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে নিম পাতার ব্যবহার বলবো, জাতি নিম পাতার ব্যবহার বলবো। বন্ধুরা, জাতি নিম পাতা কিন্তু খুবই উপকারী, সেটা আমরা কম বেশি সকলেই জানি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলছি টিকটিকির ব্যাপারে। কম বেশি সকলের ঘরেই টিকটিকি থাকে, আর এই টিকটিকিগুলো কিন্তু বন্ধুরা খুবই বিরক্ত করে। তো বন্ধুরা, এই জাতি নিম পাতা যদি ঘরে রাখা যায় তাহলে কিন্তু বন্ধুরা আর টিকটিকি থাকে না। তো বন্ধুরা, এরকম কিছু পাতা নিয়ে আসবেন, পাতা নিয়ে এসে এরকম করে আঁটি বেঁধে ঘরের কোনায় কোনায় রেখে দেবেন, দেখবেন আর একটাও টিকটিকি ঘরের মধ্যে থাকবে না। আর নিমের হাওয়া গায়ে লাগাও কিন্তু খুবই ভালো। তারপর বন্ধুরা দেখবেন যে লাইটের সামনেও কিন্তু বিভিন্ন রকমের ছোট ছোট পোকা থাকে। তো এই নিম পাতাটা যদি ঝুলিয়ে রাখা যায় তাহলে কিন্তু বন্ধুরা কোনো রকম পোকামাকড় থাকে না। আর তাছাড়া বন্ধুরা, নিম পাতা মানে জাতি নিম পাতা ঘরে রাখা এমনিতেও খুবই ভালো। তো বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে এই টিপটা ভালো লাগবে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি দু নম্বর টিপ। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি গুঁড়ো হলুদ। তো বন্ধুরা, বৃষ্টি পড়লে দেখবেন ঘরের মধ্যে পিঁপড়ে আসে, মানে দরজার কোনা দিয়ে দেখবেন লাইন লাইন করে অনেক পিঁপড়ে চলে আসে ঘরের মধ্যে। তো তখন বন্ধুরা এই হলুদটা এরকম হালকা হালকা করে একটু ছিটিয়ে দেবেন, দেখবেন সাথে সাথেই কিন্তু পিঁপড়েগুলো চলে যাবে। এখন কোনো রকম ঘরে পিঁপড়ে নেই, তা না হলে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিতাম। বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে একটু ছিটিয়ে রাখলেই কিন্তু দেখবেন যে পিঁপড়েগুলো কিন্তু আর ঘরে থাকবে না। আর বন্ধুরা, পিঁপড়েগুলো বিশেষ করে আসে দেখবেন জানলার কোণা দিয়ে, না হলে দরজার কোণা দিয়ে। তো সেই কোণায় কোণায় একটু করে হলুদ গুঁড়ো দিয়ে রাখবেন, দেখবেন আর পিঁপড়ে আসবে না, সাথে সাথেই পিঁপড়েগুলো চলে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপটা আপনাদের কাজে আসবে। এরপর এই যে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি নেল কাটা। বন্ধুরা, যখন আমরা নেল কাটা দিয়ে নখ কাটি তখন কিন্তু দেখবেন যে নখগুলো এদিকে ওদিকে ছিটে ছুটে যায়। তার জন্য কিন্তু বন্ধুরা আমরা অনেকে পেপার বিছিয়ে নিই বা কাপড় বিছিয়ে নিই বা ঝাড়ু দিয়ে নখগুলোকে ফেলি। আবার কখনো কখনো দেখবেন যে নখ কাটার সময় নখগুলো চোখে মুখে ছিটে ছুটে আসে। তো এই দেখুন বন্ধুরা, আমি নখটা কাটলাম আর নখটা একদম ওই দিকে ছিটে চলে গিয়েছে। তো বন্ধুরা, কিভাবে নেল কাটাটা ব্যবহার করলে নখগুলো এদিকে ওদিকে ছিটে যাবে না, চোখে মুখে ছিটে আসার কোনো ভয় থাকবে না, তারপর পেপার কাপড় বেছানোর কোনো দরকার পড়বে না, সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা মাস্কিং টেপ নিয়েছি আমি। আমার কাছে সেলো টেপ ছিল না, তার জন্য বন্ধুরা আমি এই মাস্কিং টেপটা নিয়ে নিয়েছি। যে কোনো একটা টেপ নিলেই হবে, black tape, cello tape, masking tape. তো বন্ধুরা, তো বন্ধুরা, এই সেলো টেপটা আমি এতটার মতো করে কেটে নিচ্ছি। এখন আমি এই টেপটা নেল কাটাটার মধ্যে আটকে দেবো, এই যে এভাবে করে এখান থেকে এরকম করে এটাকে আটকে দিচ্ছি। যে নেল কাটার যে ফাঁকা জায়গাটা আছে সেই জায়গাটা আমি টেপটা দিয়ে বন্ধ করে দিলাম। এই পাশটাও একই রকম ভাবে বন্ধ করে দেব। এই দেখুন বন্ধুরা, আমি টেপটা দিয়ে নেল কাটার দুপাশের ফাঁকা জায়গাটাই বন্ধ করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে নখগুলো কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নখগুলো কিন্তু এদিকে ওদিকে ছিটে ছুটে যাচ্ছে না, নখগুলো কিন্তু নেল কাটার ভেতরেই আটকে আছে। তো এই দেখুন বন্ধুরা, নখ কাটা আমার হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতরে নখগুলো আদেও কি আটকে গেছে নাকি বেরিয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, নখগুলো কিন্তু ভেতরেই সেলোটেপের মধ্যে আটকে গিয়েছে, এই যে দেখুন। তো বন্ধুরা, এই টিপটা কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে, নখ তো আমাদের কাটতেই হয়। তো বন্ধুরা, এই টিপটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপর নখ কাটার পরে সেলোটেপগুলো এভাবে করে খুলে ফেলে দেবেন, ব্যাস হয়ে গেল। তাতে করে নখ কাটার সময় কোনো রকম পেপার কাপড় বেছানোর দরকার পড়লো না, ঝাড়ু দেওয়ারও দরকার পড়লো না, আর চোখে মুখে ছিটে আসারও ভয় থাকলো না। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি রিল্যাক্সের ব্যবহার, কীরকমভাবে রিল্যাক্সটা ব্যবহার করলে রিল্যাক্স আমাদের কম খরচ হবে। আর এই রিল্যাক্স কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, কারণ প্রচুর মশা চারোদিকে যতই পরিষ্কার থাক না কেন ঘরে কিন্তু মশা থাকেই। আর এই মশা মারার জন্য কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই এই রিল্যাক্সটা থাকে, কিছু থাক আর না থাক রিল্যাক্স কিন্তু থাকেই, কারণ প্রচুর মশা আর এই মশা তাড়াবার জন্য এগুলো আমাদের প্রয়োজন পড়ে। আর এটার দাম হচ্ছে পনেরো টাকা, আর একটার মধ্যে দশটার মতো কাঠি থাকে। আর প্রতিদিন তো একটা দুটো করে কাঠি লাগে, এক তো সকালেও কখনো কখনো দেখবেন যে প্রচুর পরিমাণে মশা থাকে, আবার দেখবেন সন্ধ্যাবেলায় তো আরও বেশি মশা থাকে। তো যদি আপনি দিনে মানে প্রতিদিন যদি দুটো করে ব্যবহার করেন কাঠি, তাহলে আপনার এটা এই, এই একটা প্যাকেট পাঁচ দিন যাবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে এখন দেখাবো যে এই রিল্যাক্সটা কিভাবে ব্যবহার করলে এক প্যাকেট রিল্যাক্সই আপনাদের অনেক দিন পর্যন্ত যাবে। তো এই দেখুন বন্ধুরা, আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, আর এই যে দেখুন আমি কিভাবে ধরাই, এখানে আমি অনেকগুলো কাঠি ধরিয়েও রেখেছি। বাড়িতে আমাদের প্রত্যেকেরই ফাটা ফোটা নষ্ট বাটি থাকে, তো সেই বাটির মধ্যে এভাবে করে ধরাবেন।
মানে কাঠিটাকে এভাবে করে রাখবেন, তাতে করে কি হবে, কাঠিটা যতটুকু দেখুন আমি বাটির বাইরে রেখেছি ততটুকুই কিন্তু ধরবে, এই যে এতটুকু ধরবে, আর বাকিটা নিভে যাবে, মানে বেঁচে যাবে বাকিটা। আর এভাবে যদি আমরা ধরিয়ে রাখি তাতে করে পুরো কাঠিটাই কিন্তু শেষ হয়ে যায়। আর এই কাঠিটা খুবই ভালো, একটুখানি ধরালেই সাথে সাথে মশাগুলো কিন্তু চলে যায়, আর অনেকক্ষণ পর্যন্ত মশা আর থাকে না। তো বাকি কাঠিটা যখন জ্বলতে থাকে তো সেটা শুধু শুধুই আমাদের নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা এভাবে যদি আমরা কাঠিটা ধরাই তাহলে কিন্তু বন্ধুরা কাঠিটা আমাদের অনেকটা বেঁচে যায়, আর অল্প একটু কাঠিতেই মশাগুলোও কিন্তু চলে যাবে। এখন হয়তো ভাবতে পারেন তাহলে আমি অর্ধেকটা কাঠি ধরিয়ে নিভিয়ে দেব, সেটা তো আর মনে থাকে না আমাদের। তো বন্ধুরা এভাবে যদি আপনারা কাঠিটা ধরান তাহলে কিন্তু কাঠিটা অল্প একটু ধরে কাঠিটা একা একাই নিভে যাবে আর মশাগুলো কিন্তু চলে যাবে। আর এই কাঠিটা আপনারা যখনই ধরাবেন তখন জানলা কপাটগুলো একটু খুলে দেবেন, তাতে করে মশাগুলো চলে যাবে। তারপর বন্ধ করে দেবেন, দেখবেন যে আর মশা ঘরের মধ্যে থাকবে না। বাটিতে না ধরালেও এরকম একটা পাথরের মধ্যে ধরাবেন, এই যে এভাবে করে রেখে এতটার মতো বাড়তি বাইরে রেখে তারপরে এর উপরে একটা পাথর চাপা দিয়ে দেবেন। যখন এতটার মতো চলে আসবে তখন কিন্তু একা একাই এই কাঠিটা নিভে যাবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাঠিটা এতটা পর্যন্ত আসলে নিভবে কি নিভবে না। এতটুকু যদিও ধরাবেন না, এর থেকে একটু বেশিই ধরাবেন। আমি শুধুমাত্র দেখানোর জন্য কাঠিটা এভাবে করে রাখলাম। তো এই দেখুন বন্ধুরা এতটা ধরার পরে কাঠিটা কিন্তু নিভে গিয়েছে। তো এভাবে করে রিল্যাক্সটা জ্বালালে অনেকটা রিল্যাক্স আমাদের বেঁচে যায়। আর এক প্যাকেট রিল্যাক্স আনলেই আপনাদের অনেক দিন চলে যাবে, ঘন ঘন কিনে আনার দরকার পড়বে না। তাতে করে আমাদের অনেক টাকাও বেঁচে যায়। আমি কয়েক মাস ধরে বন্ধুরা এভাবেই ব্যবহার করছি, তো আমার এক প্যাকেট রিল্যাক্সই অনেক দিন চলে যাচ্ছে। এখনও অনেকগুলো কাঠি আছে। তো ভাবলাম যে এই টিপটা আপনাদের সাথে শেয়ার করি। এরকমই আধা আধা করে ধরাবেন। এখন হয়তো ভাবতে পারেন যে আধা ভেঙে ভেঙেও তো ধরাতে পারি, ভাঙতে গেলে তো কাঠিটা ভেঙেই যায়, মানে এই কাঠির মধ্যে যে যে জিনিসটা লাগানো আছে এটা কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তো নষ্ট হয়ে যায়, বা জল দিয়ে নেভানোরও তো আমাদের মনে থাকে না। তো এভাবে যদি ধরান তাহলে কিন্তু কাঠিটা একা একাই নেভে যাবে আর মশাগুলোও চলে যাবে আর কাঠিটাও অনেকটা বেঁচে যাবে। আর যখনই বন্ধুরা এই ধরনের কাঠিগুলো জ্বালাবেন তখন কিন্তু ফাঁকা জায়গাতেই ধরাবেন। তো বন্ধুরা টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন অবশ্যই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।